সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 18ই মার্চ 2025 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আনেছি 9টা, তার না এখনো হয়নি।
9টা। বিক্রি হয়েছে এক একটা? হয়নি। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার আজকে একটু ঢিল ঢিলাই বাজার।
ঢিল ঢিলি মনে হচ্ছে। আচ্ছা, এটা কি জাতের? ফিজিয়ান জাত। ফিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
মনে করেন 6-7।
6-7 মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। এই সাইড থেকে একটু দেখাই দিই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম তো আজকে 65।
65 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? এখনো কেউ দাম দেয়নি। আজকের টার্গেটটা কেমন আছে, কত হলে বিক্রি করবেন এটা আজকে? 55 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু লিয়াইছে ওদিক 4-5টা, ধরেন ওদিক আইড়ি গরু, আর এইটাই বক।
আচ্ছা, ষাঁড় গরু, বকনা একটাই আছে।
হ্যাঁ,
তো বকনার বাজার কেমন এখন গরুর?
বাজার তো আনো বাবু কেবল দাম একজনা 40 42 এই বলছে, আমি দাম চাইছি 60।
আচ্ছা, 40-42 বলতেছে, 60 দাম চাইছেন। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যায়?
গরু আমদানি ভালোই আছে।
ভালো আছে। কি জাতের এটি?
এটি
ফিজিয়ান জাতের। ফিজিয়ান জাত।
ফ্রিজিয়ান
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স
না, 10-12 মাসের মতো বয়স হতে পারে। তলা বাচ্চা একটু দেখাই দে, বাচ্চাটা সুন্দরভাবে আছে। হ্যাঁ। আচ্ছা, আপনি 60 দাম চাচ্ছেন, আর কেমন দাম লাগতেছে?
ওই 50 ভাঙি দাম বলছে,
50 ভাইং বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 55 এরম হলে বেশি।
55 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো।
কয়টা নিয়ে আসছেন?
একটাই বাড়ির বাড়ির।
একটা বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের এটা?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স 8 মাস।
8 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দে।
কত?
মাশাআল্লাহ, বাচ্চা একটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
আমি দাম তো চাচ্ছি 70।
75 চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
হ্যাঁ,
50 বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 60।
60 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন?
এই একটাই ভাই, বাড়িল ব্যবসার।
একটা বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রত্যেক হাটে আসে।
বাজার কেমন এখন গরুর?
বাজার নরম ভাই, গোড়া ইয়ার মধ্যে রোজার মধ্যে নরম।
নরম। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি বর্তমান ভালো।
ভালোই দেখা যাচ্ছে। এটা কি জাতের? কি জাত এটা?
এটা ইয়া ভাই ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
কয়দিন হবে মনে হয় 6 মাস হবে, 6-7 মাসের আমি।
6-7 মাস বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম তো আছে 42 ভাই,
42 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দাম দিচ্ছে 30, 31,
30-31 দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন?
30,000 পাঁচ।
36,000 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তো তিনটি
3 দিন নিয়ে আসছেন। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার একটু কমই,
কমি। গরুর আমদানি কেমন দেখা যায়?
আমদানিও কম।
কমই আছে। আচ্ছা, এটা কি জাতের?
মিডিয়াম বাচ্চা
ফিজিয়ান জাতের বাচ্চা। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
5 মাস।
5 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ, দেখেন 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 দেখেন।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি 52,
52,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার?
32, 33,
32-33 বলে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
37।
37,000 টাকা হলে বেচা যায়। আচ্ছা, এই 2 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এরও পিজা
এটা ফিজিয়ান। এটার কেমন বয়স হবে?
ওই 7 মাস।
7 মাসের মতো বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
তলাবারটা অনেক সুন্দর ভাই।
এক নম্বর তোলা, এক নম্বর তোলা।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 75।
75 দাম চাচ্ছেন। এটার কি কেউ দাম দিছে?
না, এখনো দাম পাইনি।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন আজকে?
60-এর উপরে যাচ্ছে।
60-এর উপর হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের? এটা এটা
এটা
এটাও পিজিয়া,
এটা ফিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
ওই 7 মাস।
7 মাস।
6 মাস 7 মাস।
7 মাস বয়স। এর তলা বাচ্চা একটু দেখাই দিন।
তলাবাট অনেক সুন্দর ভাই।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দরভাবে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম 72,
72 চাচ্ছেন। এটার কি দাম পাইছেন?
দাম ওই 45, 48।
45-48 বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 55 হলে বিক্রি।
55 হলে বেচা যায়। ওইগুলো কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের? এটা এটা এই ছোটটা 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 ফিজিয়ান জাতের।
এটা ছোটটা ফ্রিজিয়ান। জি, এটার বয়স ওই 5 মাস 6 মাস।
এটার কেমন বয়স হতে পারে? 5-6 মাস বয়স। এর তলাবারটা একটু দেখা দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
ইয়ার দাম 55,
55 চাচ্ছেন। এটা কি দাম পাইছেন?
দাম ওই 36, 37,
36-37 বলে। এটা কত হলে বিক্রি করা যায় আজকে?
ইয়া 42 হলে বিক্রি করা।
42 হলে বেচা যায়। আপনার কাছে কি বড় মোবাইল আছে?
অবশ্যই আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
আমি ভাই একটা আনছি ভাই।
বাড়ির না ব্যবসার? এটা
আমার ভাই কিনা গরু,
কিনা গরু। প্রতি হাটে আসেন?
আসি গোটা খুব কম ভাই।
বাজার কেমন এখন গরুর? খুব কম। এটা কি জাতের?
ফ্রিজিয়ান হরিষ্ট ফ্রিজিয়ান
হলেষ্টান ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
6 মাস,
6 মাসের মতো বয়স। নাভি নেই দেখা যায়। খুরচারটা সাদা, তলা বাচ্চা একটু দেখাই দিই। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাই 70,000,
70,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কেউ দাম বলিছে গরুটার?
60-এর নিচে,
60 ভাঙি বলে। আপনার টার্গেট কেমন আছে?
60-এর উপরে।
60 একটু পার করে হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই বাছুরি বাড়ি।
এটা বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স আর কত হবে?
6-7 মাস বয়স হয়েছে। 6-7 মাস বয়স হয়েছে। তলাবারটা একটু দেখাই দিই। বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
45, 45, 42 চাষ।
45 দাম চাচ্ছে। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
দাম 30 ভাঙিয়ে কয়।
30 ভাঙি বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
বিক্রি 30 উপরে হলে বিক্রি।
30 পার করে হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।